চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় বিকল্প কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে নিবন্ধিত প্রান্তিক জেলেদের মাঝে বকনা বাছুর বিতরণ করা হয়েছে। মঙ্গলবার দুপুরে উপজেলা চত্বরে মৎস্য দপ্তরের উদ্যোগে ১৬ জন প্রান্তিক জেলের মাঝে এ বকনা বাছুর বিতরণ করা হয়। আনোয়ারা উপজেলা নির্বাহী কর্মকর্তা তাহমিনা আক্তারের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন শ্রীবাস চন্দ্র চন্দ। অনুষ্ঠানে সহকারী কমিশনার ভূমি হুসেন মোহাম্মদ, সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ রাশিদুল হক, উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ রমজান আলী, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার সমরঞ্জন বড়ুয়া এবং উপজেলা মৎস্য দপ্তরের অন্যান্য কর্মকর্তা কর্মচারীবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ রাশিদুল হক বলেন, ইলিশ আহরণকারী জেলেদের মাছ ধরা বন্ধ মৌসুমে বিকল্প কর্মসংস্থান এবং তাদের আর্থসামাজিক অবস্থা উন্নয়নের জন্য বর্তমান সরকার ব্যাপক কর্মসূচি হাতে নিয়েছে। সেই সাথে দেশে ইলিশের উৎপাদন বৃদ্ধিতে বিভিন্ন আইন প্রণয়ন এবং প্রয়োগ করতে সরকার বদ্ধপরিকর। Desk report, Chattogram News.